তরমুজ যদি খেতে হয় অবশ্যই বড় তরমুজ, পাকা তরমুজ খেতে হবে, কারণ পাকা তরমুজ খেতে যে একটা টেস্ট, যারা পাকা তরমুজ খান তারা অবশ্যই জানবেন। দেখতে পাচ্ছেন সেই স্বাদ, আহ এত স্বাদ কেন, মনে হচ্ছে রসমালাই খাইতেছি, তরমুজ তো নয় যেন রসমালাই খাইতেছি। দেখতে পাচ্ছেন তরমুজ, এই তরমুজটা হচ্ছে বছরের শেষ তরমুজ, দাম যতই বেশি হোক তত সমস্যা না। দেখতে পাচ্ছেন তরমুজের ভিতরে কীরকম লাল টকটকে, মনে হয় রসমালাই। এটা হচ্ছে ওই সেই বিখ্যাত রসমালাই। দেখতে পাচ্ছেন তরমুজ, এই তরমুজ যারা একবার খাইবেন তারা বারবার খাইতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন তরমুজটা, দেখতে পাচ্ছেন এমনভাবে বাতি হয়েছে, বাতি হওয়ার কারণে তরমুজটা ফেটে যেতে গেছে। দেখতে পাচ্ছেন তরমুজের ভিতরে উপর থেকে দেখা যাচ্ছে ভিতরে কীরকম লাল, দেখতে পাচ্ছেন আপনারা কি টকটকে রসমালাই, মনে হয় রসমালাই। ওই মধু মধু কি রে রসমালাই, ওই মধু দেখছেন। এই তরমুজ যারা একবার খাইবেন তারা বারবার খাইতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত তরমুজ, দেখতে পাচ্ছেন তরমুজটার কি অবস্থা, ভিতরে লাল টকটকে। দেখতে পাচ্ছেন এই তরমুজ যারা খাইবেন মনে হয় রসমালাই খাইবেন, রসমালাই বিখ্যাত, সেই বিখ্যাত তরমুজ। দেখতে পাচ্ছেন কিরে মধু মধু রসমালাই রসমালাই, যারা খাইবেন অবশ্যই বড় তরমুজ, লাল তরমুজ, টকটকে সেই স্বাদ তরমুজ খাইবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। সেই স্বাদ।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
রসমালাই রসমালাই।
ঠিক আছে, ঠিক আছে, কাদা ঠিক আছে। ভাই বলেন বলেন বলেন। বিসমিল্লাহ।